বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় বাংলাদেশের সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক রেমিটেন্স নিয়ে প্রবাসীদের উদ্দেশ্যে একটি বক্তব্য দিয়েছিলেন। তো ওই বক্তব্যের কিছু অংশ আমরা আরবি করব, চলুন।
রেমিটেন্স আপনারা যদি বাংলাদেশে ছয় মাস না পাঠান,
এর আরবি হচ্ছে ইদা লাম তুরসিলু আনতুম আত-তাহওয়িলাতিল মালিয়াতা ইলা বাংলাদেশা লিমুদ্দাতি সিত্তাতি আশহুরিন।
বা আপনারা যদি বৈধ পথে না পাঠান,
এর আরবি হচ্ছে আউলাম তুরসিলু আবরাল ওয়াসাইলিল কানুনিয়া।
এই ক্ষতিটা কার হবে?
এর আরবি আমরা দুভাবে বলতে পারি, একটা হচ্ছে ফামাইয়াতাদররু অথবা ফামাইয়াতাহাম্মালু দরর।
এই ক্ষতিটা হবে আমাদের প্রবাসী ভাই বোনদের পরিবারের,
এর আরবি হচ্ছে আদ-দররু সায়াকাউ আলা আইলাতি আশিকাইনাল মুগতারিবিন।
আমাদের দেশের সামগ্রিক উন্নয়নের ক্ষতি হবে।
আর এর আরবি হচ্ছে ওয়াসায়ুআসসিরু যালিকা আইদান আলা তানমিয়াতি শামিলাতি লিবালাদিনা।